নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। এখন পাকা আমের মৌসুম, তাই আমি আপনাদের সাথে পাকা আম দিয়ে আমের barfirecipe শেয়ার করব। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আম আমার সব থেকে প্রিয়, তাই আজ আমি আপনাদের পাকা আম দিয়ে আমের বরফি করে দেখাবো। তার জন্য আমি এখানে তিনটে আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি। এখানে চারশো গ্রা চারশো মিলিলিটার লিকুইড দুধ নিয়েছি। মিডিয়াম সাইজের একটা নারিকেলের হাফ মালা আমি কুড়িয়ে নিয়েছি। এখানে হাফ বাটি চিনি নিয়েছি, কিছু কাজু আমি কুচি করে কেটে নিয়েছি। আমি আমের পিউরি তৈরি করব, তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে আমি আমগুলি দিয়ে দিচ্ছি কেটে রাখা। দেখুন, আমি আমের পিউরি তৈরি করে নিয়েছি। এখানে আমি জল, দুধ কোনো কিছু ব্যবহার করিনি। দেখুন, আমি একটা ননস্টিক কড়াইতে দুধ নিয়ে নিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এখন আমি হাইতে রেখে দুধ ফুটিয়ে নেব। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আপনারা মিষ্টি যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আম যদি মিষ্টি হয় তা সেক্ষেত্রে চিনি একটু কম লাগবে, আম টক হলে চিনি একটু বেশি লাগবে, তা সেটা বুঝে শুনে দেবেন। এখন আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একটু জাল করে নেব। দেখুন, আমি গ্যাস মিডিয়ামে রেখে দুধ অনেকটাই জাল করে নিয়েছি। আমি কিছু কেশর দিয়ে দিচ্ছি, এতে কালারটা সুন্দর আসবে। দেখুন, আমি দুধ অনেকটা ঘন করে নিয়েছি। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি, সঙ্গে কাজু কুচিটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সব কিছু মিশিয়ে আর একটু দু মিনিটের মতো ঝাল করে নিচ্ছি। দেখুন, আমি দুধ অনেকটা ঘন করে নিয়েছি। এখন আমি আমের পিউরিটা দিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নেব।
দেখুন আমার মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, আমি আর একটু ঘন করে নেব। দেখুন আমার আমের মিশ্রণটি তৈরি হয়ে গেছে প্রায়। আমি আর এক দু মিনিট নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না। এলাচ গুঁড়ো দিলে আমের যে সুন্দর একটা ফ্লেভার সেটা থাকবে না। দেখুন আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমার কড়া থেকে প্যান থেকে ছাড়তে শুরু করেছে। যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝবেন আপনার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে কড়াইটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা প্লেট নিয়েছি, আমি প্লেটের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি মিশ্রণটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি মিশ্রণটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি গরম অবস্থাতেই। দেখুন আমি মিশ্রণটা লেবেল করে নিয়েছি। এখন আমি দুই থেকে তিন ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখো, নর্মাল ফ্রিজে রেখো ঠান্ডা করে নিতে পারেন।
দেখুন আমার মিশ্রণটা সেট হয়ে গেছে। আমি তিন ঘন্টা নর্মাল টেম্পারেচার রেখে সেট করে নিয়েছি। এখন আমি এটাকে বরফি সাইজ সাইজ দিয়ে নেব। এখন বাজারে আম পাওয়া যাচ্ছে, আপনারা যে কোনো আম দিয়ে এই রেসিপিটি করতে পারেন, যে কোনো পাকা আম দিয়ে।
দেখুন আমি শেপ দিয়ে কেটে নিয়েছি, আমার পাকা আমের বরফি তৈরি হয়ে গেছে।